চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আমার সাথে কে কে আছে দেখুন, আমরা কোথায় যাইতেছি, কি করতেছি, সবগুলা পুরা ব্লগই দেখতে থাকবেন। দেখুন আমার সাথে একটা আছে, ওই আর একটা আছে, ওই কি করে দেখুন। এখন আমরা আছি কাজের ভিতরে, ওরা ওর সাথে যাইতেছি। এখন নতুন করে দেখুন, এটা হচ্ছে সৌদি আরব দাম্মামের ভিতরে। প্রায় বিকালের দিকে আমরা কাজে যাইতেছি। তো এখন বাইরের দৃশ্যটা খুব ভালো লাগতেছে, বলি দেখি একটু বাইরের দৃশ্যটা দেখাই। কেন বিদেশের বাড়ি অনেকের স্বপ্ন আসতেছেন যে বিদেশ আসমু। তো দেখো আরো বিকালবেলা তো অনেকেই মানে এখন সবাই বাসা থেকে বাইরে দিতেছে, কেন দিনের বেলা দুপুরবেলা সকালবেলা অনেক রোদের তাপ থাকে, এই জন্য সবাই বিকালবেলা আরো যানজট বেশি, ঠিক আছে। কেন আবার যদি এভাবে ভিডিও করি, যদি কোনো সৌদি দেখে বাইরের দিকে, তাহলেও সমস্যা আছে। তো দেখতেছি মানে কি করবো, একটু ভিডিও করি, সবার সাথে শেয়ার করি। সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, পেজটাকে ফলো করে দিবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এখন কুবরিতে উঠে গেছে, আমরা যাইতেছি কাতিবে দাম্মাম, মানে সৌদি আরব দাম্মাম কাতিবের দিকে। ওগুলো হচ্ছে দাম্মামের লাস্ট মাথায়, মানে লাস্ট বর্ডারের দিকে কাতিব। এখন আমরা যাইতেছি, দেখুন এটা হচ্ছে আমি, আমার সাথে আর দুজন আছে, ওগুলো হচ্ছে ইয়ামানি। ওদের সাথে মানে আমি আসছি দইরা, এমনিতে কোম্পানিতে ডিউটি করছি, তারপরে এখন বাইরে কাজ করি, ওদের সাথে কাজ করি, নিজে কাজ ধরি। এই এই জায়গাটা হয়েছে ইয়ে দাম্মামের ভিতরে, এটার নাম হয়েছে হায়া প্লাজা। মানে এখানে সব রকম অনেক কিছু পাওয়া যায় এখানে, মানে ফোন হইতে জামা কাপড় হইতে মানে ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। আর একটা আছে সিকু, মানে বাঙালি মার্কেট, ওখানে সব কিছু পাওয়া যায়। তো আমরা এই দিক দিয়ে আমাদের মানে এখান থেকে আমার বাসা যাইতে পাঁচ মিনিট লাগে, বেশি দূর না। তো এদিক দিয়ে আমরা সোজা চলে যাবো এখন কাতিফে। ওখানে আমাদের একটু কাজ আছে, কাজটা সাইরা আস্তে আস্তে রাত্রে প্রায় আটটা নয়টা বাজে যাইব। এখন বিকালবেলা তো অনেক গাড়ি ঘোড়া আরো ভাল লাগতেছে। কেন ভিডিও ভিডিও অন করছি, দেখি দি ভিডিওটা অনেক সুন্দর আসতেছে। আমি বলি তাহলে একটু ভিডিও করি, একটা ব্লগ বানাই। কেন অনেকদিন হয়েছে আপনাদের সাথে ব্লগ শেয়ার করি না, কারণ ভাল লাগে না, কেন মন মনটা ভালো না, এই জন্য ব্লগ করি না। এই জন্য বলি দেখি আজকে একটা ব্লগ করি, এই জন্য আপনাদের মাঝে এই ব্লগটা নিয়ে চলে আসলাম।